নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমাদের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে না অনেক দিন বাদে ভিডিও দিচ্ছি। তো আজ আমার ভাই এসেছে, ওই দেখুন ভাই ঘুড়ি ওড়াচ্ছে রোদের মধ্যে। আর এদিকে আমাদের কাপড় তো মেলা সব হয়েই গেছে, এবার আমরা বাড়ি যাব। ওই দেখুন ও ঘুড়ি ওড়াচ্ছে, ঘুড়িটা ঠিক বোঝাচ্ছে না ক্যামেরাতে, তো রোদ ছিল তো তার জন্য বোঝা যাচ্ছিল না, হালকা একটু বোঝা যাচ্ছিল আবছা। তো চলুন এবার আমি বাড়ি যাই, আর ওইদিকে কাপড়গুলো মেলে বাড়ি আসুক, আমি বাড়ি গিয়ে রান্না করব।
মাঠের থেকে কাজ করে বাড়ি এলাম, বাড়ি এসে দেখছি পাশের জমিতে পাট নিড়াচ্ছে। তো এই পাট শাক খেতে তো খুবই ভালো লাগে, তো তার জন্য পাট শাক নিয়ে এলাম মাঠের থেকে। এবার রান্নাটা করে নিই। আর ভাই ওইদিকে মাঠে ঘুড়ি ওড়াচ্ছে, ও বাড়ি আসবে, বাড়ি আসলে ওকে খেতে দেবো, আমরাও খেয়ে নেবো একসাথে ওর সাথে। তো চলুন তাড়াতাড়ি পাট শাকগুলো বেছে রান্নাটা করে নিই আমি।
ভাত বসিয়ে দিয়েছি, আর ভাত বসিয়ে দিয়ে এসেছি আবার কাপড়গুলো ছাড়াতে। কিছু কাপড় মাখিয়ে নিয়ে সকালবেলায় মাঠে গেছিলাম, সেগুলো মেলা কমপ্লিট হয়ে গেছে, আর এই কাপড়গুলো মেলতে বাকি আছে। তো তার জন্য ভাত বসিয়ে দিয়েছি, বেলাও হয়ে যাচ্ছে। আবার ভাই এসেছে, আমাদের না অনেক বেলা করে খাওয়া অভ্যাস আছে, ভাইয়ের তো অভ্যাস নেই, তো তার জন্য ভাইয়ের জন্য তাড়াতাড়ি ভাতও বসাতে হবে। তাই আগে ভাতটা বসিয়ে নিয়েছি, ভাতও হয়ে যাবে, এদিকে আমার কাপড় ছাড়ানো হয়ে যাবে। তারপরে ও বাড়িতে চলে আসবে, মাঠের থেকে বাড়িতে চলে এলে কাপড় মাখাতে শুরু করে দেবো আমরা। তো চলুন আমাদের ভিডিওটা আজকে দেখতে থাকুন। ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টে জানাবেন।
নিরাজন কাকা ভালো ভালো আইসক্রিম আনে তাহলে। আইসক্রিম হলে নিরাজন কাকার বাড়ি থেকে নিয়ে আসতে হবে।
এটা কাটতে হবে, কালকে নিয়ে এসো।
কোথায় কোথায় গেল? আমার
চা বসাবো?
আগে আগে ছড়িয়ে দাও। সবার উপরে পাতাগুলো দিবা, ঠিক আছে? উপরে সবগুলো হালকা একটু
হ্যাঁ, সব ইয়ে হয়ে গেল।
ঠিক আছে, দাও দাও দাও, নিচে তো আরো আছে।
আজকে আর কাপড় মাখানোটা পুরোটা দেখাতে পারলাম না, কারণ খুবই ব্যস্তর মধ্যে ছিলাম। আবার এক জায়গায় দুপুরবেলায় নেমন্তন্ন আছে। সকালবেলায় খেয়ে দিয়ে মাঠে গিয়ে কাজ করলাম, কাজ করে এসে আবার যাবো এক জায়গায়।
তো চলুন বন্ধুরা, রেডি হয়ে গেছি। এই যে ও আর ভাই, ভাই আমরা যাচ্ছি এখন, আমাদের এখানে পুজো হচ্ছে, হরি পুজো, সেখানকার প্রসাদ খেতে। তো চলুন যাই। তিনজন, আর ওইদিকে মামা। চারিদিক দিয়ে সবাই ভক্তরা খেতে বসে গেছে মৎসবের, আর ওই দিকটাতে হচ্ছে রান্না। আমাদের পাতা এ নাও মামা। এটা কি কচুর শাক?
আমি সেটাই তো দেখছি।
গ্লাস, হ্যাঁ ওকে আমারও একটা দিয়ে যাও ভাই, আমাকে একটা দিয়ে যাও।
জল নিয়ে পরে
খাও, ওই প্রসাদটা হেভি সুন্দর তো। মামা তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়িতে। বাড়ি। আর এই যে এদিকে ভাই, মামা আর ওটা ও।
হ্যালো, কোথায়?
তো ওখান থেকে খেয়ে দিয়ে তো বাড়ি চলে আসলাম, আপনারা দেখলেনই। এখন বাড়িতে একটু ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে ঘুম থেকে উঠে এখন এসেছি হলো একটু মাঠে। মাঠে খুব গরম পড়েছে তো তার জন্য একটু হাওয়া হয় মাঠে, তো তাই মাঠে এসেছি। আর এই দেখুন আমার ভাই ঘুড়ি ওড়াচ্ছে, এই যে ভাই তো ভালো পারে না, ও ঘুড়িটা তুলে দিল। আর এবার ভাই লাটাইটা ধরে আছে, ঘুড়ি ওড়াচ্ছে।
বিকেলবেলায় তাড়াতাড়ি করে মাঠ থেকে বাড়ি গিয়ে রেডি হয়ে দাদুর সঙ্গে যাচ্ছি গুরুদেব বাড়িতে। গুরুদেবের কাছ থেকে আমরা দীক্ষা নেব, তো আমাদের এখনও দীক্ষা নেওয়া হয়নি, তার জন্য গুরুদেব বাড়িতে গেছিলাম। উনি বললেন রবিবারের দিন আমাদের দীক্ষা দেবে। তো আজকেই সব বাজার করে নিচ্ছি। এখানে গুরুদেবের জন্য ধুতি নেব, ধুতি নিয়ে আর কিছু খেয়ে দিয়ে আরও কিছু কেনাকাটা করব, সেটা পরের পার্টে আসছে। এখন ফুচকা খেয়ে বাড়ি যাব। তো চলুন বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব শিগগিরই আবার পরবর্তী ভিডিওতে। এটারই পার্ট 2 করে দেবো, পার্ট 2 করে দেবো, সেখানেই আসবে আমাদের ভিডিওটা। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব শিগগিরই। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।